তুমি কি ভূত? সাইমা সরাসরি জিজ্ঞেস করল। তার শরীর কাঁপছে, কিন্তু কণ্ঠস্বরটা এখন দৃঢ়। ইহান হাসল। এই হাসিটা যেন সব ব্যথা, সব আনন্দ, সব কষ্টের মিশ্রণ। তুমি জানো আমি কত বছর ধরে এই রাস্তায় দাঁড়িয়ে আছি? সাইমা তার দিকে তাকিয়ে আছে। ইহান বলতে শুরু করল তার গল্প। এই একই রাস্তায়, এই একই বৃষ্টিতে আমি হেঁটে যাচ্ছিলাম। আমার বাবা তখন আমাকে নিতে আসছিলেন। আমার খুব জ্বর ছিল, আমি খুব অসুস্থ ছিলাম। হঠাৎ একটা ট্রাক উল্টো দিক থেকে ছুটে এলো আর সব শেষ হয়ে গেল।
রাত তখন প্রায় ১টা বাজে। টিপটিপ বৃষ্টিটা কখন যেন ঝুম বৃষ্টিতে পরিণত হয়েছে। ঢাকার রাস্তাঘাট এমনিতেই এক অন্যরকম জীবন্ত সত্তা ধারণ করে, আর গভীর রাতে সেই সত্তা যেন আরও রহস্যময় হয়ে ওঠে। লাইটের হলুদ আলোয় ভেজা পিচঢালা রাস্তাগুলো চকচক করছে, যেন কোনো বিশাল কালো সাপ তার চামড়া থেকে আলো ছড়াচ্ছে। মাঝে মাঝে ঝোড়ো হাওয়ার দমকে গাছের ডালপালা উন্মত্তের মতো দুলে উঠছে, আর ফুটপাতে জমে থাকা বৃষ্টির পানিতে ছোট ছোট ঢেউ তৈরি হচ্ছে। গাড়ির কাঁচের বাইরে পুরো দুনিয়াটা একটা ঝাপসা, অস্বচ্ছ ক্যানভাসের মতো দেখাচ্ছে। সাইমা স্টিয়ারিং হুইলে হাত রেখে এক দৃষ্টে সামনের দিকে তাকিয়ে আছে। অফিসের কাজ শেষ করে ফিরতে ফিরতে এত দেরি হয়ে গেল যে এখন শুধু বাড়ি ফেরার তাগিদটাই তার মনে সবচেয়ে বেশি কাজ করছে। শীতাতপ নিয়ন্ত্রিত গাড়ির ভেতরেও একটা অদ্ভুত শীতলতা অনুভব করছে সে। বৃষ্টির কারণে বাইরের তাপমাত্রা এমনিতেই কমেছে, কিন্তু এই শীতলতা যেন বাইরের আবহাওয়ার চেয়েও গভীর আর কিছুটা অস্বস্তিকর। মাথার মধ্যে একটানা গুঞ্জরিত হচ্ছে কিছু পুরনো স্মৃতি, কিছু অপ্রিয় সত্য যা আজ রাতে আবারও তার মনকে ভারাক্রান্ত করে তুলেছে। মনের ভেতর যখন ঝড় ওঠে, তখন বাইরের ঝড়ের শব্দ কানে আসে না। ঠিক যেমন এই মুহূর্তে বৃষ্টির একটানা শব্দের চেয়ে তার হৃদয়ের বিষণ্ণ সুরটাই বেশি স্পষ্ট। সিগন্যালের লাল বাতি জ্বলে উঠতেই সাইমা গাড়ি থামাল। বিজয় সরণির এই মোড়টা এই সময় সাধারণত ফাঁকা থাকে, কিন্তু আজ বৃষ্টির কারণে কিছু রিকশা ও ব্যক্তিগত গাড়ি জড়ো হয়েছে। সাইমা অন্যমনস্ক হয়ে ফোনের দিকে তাকাল। মা বোধহয় অনেকবার ফোন করেছে। মেসেজ দেখল, কোথায় মা, এত রাত কেন? তার মনটা অপরাধ বোধে ছেয়ে গেল। ফোনটা হাতে নিতেই হঠাৎ পাশের জানলা দিয়ে একটা আফসা ছায়া দেখতে পেল। প্রথমে সে পাত্তা দিল না, ভাবল কোনো হকার হবে। কিন্তু যখন ছায়াটা গাড়ির আরও কাছে এলো, সাইমা স্পষ্ট দেখতে পেল এটা একটা ছেলে। লম্বা রোগাটে গড়নের একটা ছেলে। তার পরনে একটা কালো শার্ট, যেটা ভিজে তার শরীরের সাথে লেপ্টে আছে। চুলগুলো অবিন্যস্ত, মুখটা বিবর্ণ।
ছেলেটা তার বাড়ির দিকে অদ্ভুতভাবে তাকিয়ে আছে। তার চোখে এমন একটা নীরব আকুতি, এমন একটা অসহায়ত্ব যা সায়মার হৃদয়কে নাড়া দিল। এই শহরে কত মানুষ কত অসহায়ভাবে জীবনযাপন করে, কিন্তু এই ছেলেটির চাহনিটা যেন সবকিছু ছাপিয়ে গেল। এক মুহূর্তের জন্য সায়মা ভয় পেল, এটা কি কোনো বিপদ? সে কি গাড়ির দরজা খুলে দেবে? তার মাথায় সব সতর্কবার্তাগুলো একসাথে বেজে উঠল। এই রাতে এই নির্জন রাস্তায় অচেনা কাউকে গাড়িতে তোলা চরম বোকামি। কিন্তু ছেলেটির চোখ দুটো যেন তাকে কিছু বলতে চাইছে, এমন এক অব্যক্ত কষ্ট যা সায়মা উপেক্ষা করতে পারল না। এক গভীর নিঃশ্বাস নিয়ে সায়মা গাড়ির কাচ সামান্য নামাল। কিছু দরকার? তার গলাটা নিজের কানেই কেন জানি কেঁপে উঠল। ছেলেটি কোনো জবাব দিল না, শুধু হাত তুলে ইশারা করল সামনের দিকে। তার আঙুলগুলো ভিজে সাদা হয়ে আছে, কাঁপুনি লক্ষ্য করা যাচ্ছে। সায়মা বুঝতে পারল সে বোধহয় কোনো বিপদগ্রস্ত যাত্রী, হয়তো কোনো ট্যাক্সি বা রিক্সা পাচ্ছে না। হঠাৎ একটা দমকা হাওয়া এলো আর ছেলেটি একটু কেঁপে উঠল। সায়মার মনটা গলে গেল। সে নিজের ভয়কে একপাশে সরিয়ে রেখে কাচটা পুরো নামিয়ে দিল। কোথায় যাবেন? ছেলেটি ধীরে ধীরে তার দিকে তাকালো, তার চোখ দুটোতে কৃতজ্ঞতা ফুটে উঠল। স্যার, আমাকে একটু নিউ মার্কেট পার করে দেবেন? অনেকক্ষণ ধরে এখানে দাঁড়িয়ে আছি। তার কণ্ঠস্বর শান্ত, তবে একটা মৃদু কাঁপুনি ছিল। সায়মা মাথা নাড়ল। ভেতরে আসুন। ছেলেটি দরজা খুলতে গিয়ে একটু ইতস্তত করল। আমার কাপড় ভিজে গেছে, গাড়ির সিট ভিজে যাবে। কিছু হবে না, আপনি আসুন। সাইমা দ্রুত বলে উঠল, ঠান্ডা লেগে যাবে। ছেলেটি মৃদু হাসল। সেই হাসিটা যেন এতক্ষণে নীরব বেদনার প্রথম আলোর ঝলকানি। সে দরজা খুলে ভেতরে বসল। গাড়ি আবার চলতে শুরু করল। সাইমা সামনের দিকে তাকিয়ে আছে, কিন্তু তার মনটা ভেতরে বসা ছেলেটির দিকেই। তার থেকে একটা ভেজা মাটির গন্ধ আসছে, আর সাথে মিশে আছে অজানা এক সৌরভ। সাইমা পাশ ফিরে তাকাতেই দেখল ছেলেটি নিচু হয়ে বসে আছে, যেন নিজেকে যত ছোট করা যায় ততই ভালো। তোমার নাম কি? সাইমা জিজ্ঞেস করল। ছেলেটি একটু অবাক হয়ে তার দিকে তাকাল, যেন এমন প্রশ্ন সে আশা করেনি। আমার নাম ইহান। সাইমা মৃদু হাসল। আর আমি সাইমা। ইহান কোনো উত্তর দিল না, শুধু মৃদু হাসল। তার হাসিটা বড় অদ্ভুত, যেন সে হাসছে, কিন্তু তার চোখ দুটোতে কোনো আনন্দ নেই। কিছুক্ষণ নীরবতার পর সাইমা আবার কথা বলল, এই রাতে কোথায় গিয়েছিলে? একটা কাজে গিয়েছিলাম, ফিরতে দেরি হয়ে গেল। ইহান সংক্ষেপে উত্তর দিল।
এই বৃষ্টিতে এভাবে একা দাঁড়িয়েছিলে কোনো বিপদ হতে পারত। ইহান চুপ করে থাকল। সাইমার মনে হল সে এই বিষয় নিয়ে কথা বলতে ইচ্ছুক নয়। সে আর কিছু জিজ্ঞেস করল না। গাড়ি এখন মিরপুর রোড ধরে এগোচ্ছে। রাস্তায় গাড়ির সংখ্যা আরও কমে গেছে। মাঝে মাঝে কেবল কিছু দূরপাল্লার বাস হুঁশ করে পাশ দিয়ে যাচ্ছে। সায়মা লক্ষ্য করল গাড়ির ভেতরে তাপমাত্রা আবার কমে গেছে। সে হিটার অন করে দিল, কিন্তু শীতলতা যেন আরও গাঢ় হল। ইহানের শরীর থেকে শীতল বাষ্প বের হচ্ছে, যেন মেঘের মতো। সায়মা ভাবল ঠান্ডার কারণে এমনটা হচ্ছে। হঠাৎ ইহান বলে উঠল, এই জায়গাটা আমার খুব চেনা। সায়মা তার দিকে তাকাল। কোন জায়গা? এই যে ফুটপাতের ওই দোকানটা। ইহান আঙুল তুলে দেখাল। সাইমা অবাক হয়ে তাকিয়ে দেখল ফুটপাতের ওই দোকানটা বন্ধ। তার ভেতরটা কেন জানি কেঁপে উঠল। বন্ধ তো? হ্যাঁ, এখন বন্ধ, কিন্তু। ইহান থামল। তার চোখ দুটো কেমন যেন শূন্য হয়ে গেল। একটা সময় ছিল যখন রাত দিন 24 ঘন্টা খোলা থাকত। আমার বাবা এখানে প্রায়ই আমাকে নিয়ে আসতেন। সাইমা বুঝতে পারল ছেলেটা আবেগপ্রবণ হয়ে গেছে। সে সহানুভূতি দেখানোর জন্য বলল, সবকিছুই তো বদলে যায়, তাই না? ইহান মৃদু হাসল। কিছু কিছু জিনিস হয়তো বদলায় না। তার কণ্ঠস্বরটা কেমন জানি গম্ভীর শোনাল।
সায়মা আয়না দিয়ে পাশের সিটে তাকালো ইহানকে দেখবে বলে, কিন্তু আয়নায় ইহানের কোনো প্রতিবিম্ব দেখা গেল না। সায়মার বুক ধড়াস করে উঠল। সে বারবার আয়নায় তাকাল, কিন্তু না, কিছুই নেই, কেবল খালি সিট দেখা যাচ্ছে। সে ভয় পেয়ে তাকিয়ে দেখল ইহান তার পাশের সিটে বসে আছে। সে এখন সায়মার দিকে তাকিয়ে হাসছে। সেই হাসিটা আগের মতোই করুণ, কিন্তু এখন তাতে একটা রহস্যময়তা মিশে আছে। সায়মা ভয় পেল, খুব ভয় পেল। তার হাত পা ঠান্ডা হয়ে গেল। সে ভাবল, এটা কি তার মনের ভুল? ক্লান্তির কারণে এমন হচ্ছে? কিসের দিকে তাকাচ্ছ? ইহান জিজ্ঞেস করল। তার কণ্ঠস্বর এখন আরও শান্ত, কিন্তু সায়মার মনে হল যেন কেউ তার কানের কাছে ফিসফিস করে কথা বলছে। কিছু না, সায়মা কাপা গলায় উত্তর দিল। সে আবার পিছনের আয়নায় তাকাল। এবারও ইহানের কোনো প্রতিবিম্ব নেই, কিন্তু সামনে তাকাতেই দেখল ইহান তার দিকে তাকিয়ে আছে। তার চোখ দুটোতে একটা অদ্ভুত দ্যুতি। তুমি কি জানো এই রাস্তায় একসময় খুব বেশি দুর্ঘটনা ঘটত? ইহান জিজ্ঞেস করল। সায়মা তার ভয়কে আড়াল করতে চেষ্টা করল।
আমি তো তেমন কিছু জানি না। তুমি কেন আমাকে গাড়িতে তুললে? ইহান জিজ্ঞেস করল। তার চোখগুলো এখন সরাসরি সায়মার চোখের দিকে। তুমি বৃষ্টিতে ভিজছিলে তাই। আর কোনো কারণ? ইহান প্রশ্ন করল। তার কণ্ঠস্বর এখন আর মানুষের মতো লাগছে না, কেমন যেন এক গভীর গম্ভীর অনুরণন। সায়মা উত্তর দিতে পারল না। তার বুকটা এত দ্রুত ধরফর করছে যে তার মনে হল বুক ফেটে যাবে। তোমার কি ঠান্ডা লাগছে? আমার কাছে একটা জ্যাকেট আছে, তুমি নিতে পারো, সায়মা বলল, প্রসঙ্গ পাল্টানোর চেষ্টা করে। ইহান মৃদু হাসল। না, আমার ঠান্ডা লাগে না। আমার শরীর ঠান্ডা, কিন্তু আমি ঠান্ডা অনুভব করি না। সায়মার গা শিউড়ে উঠল। তার মনে হল যেন সে এক অদ্ভুত ভয়ের জগতে প্রবেশ করেছে। সে মনে মনে আয়াতুল কুরসি পড়তে শুরু করল। গাড়ি এখন ধানমন্ডি লেকের পাশ দিয়ে যাচ্ছে। লেকের উপর থেকে একটা কুয়াশার মতো সাদা ধোঁয়া উঠছে। সায়মা লেকের দিকে তাকাতেই দেখল লেকের উপরে একটা ছালা তার গাড়ির দিকে তাকিয়ে আছে। কিন্তু যখনই সে চোখ সরাল, ছায়াটা অদৃশ্য হয়ে গেল। সায়মা নিশ্চিত যে সে যা দেখছে তা আর তার মনের ভুল নয়। তুমি কি ভূত? সায়মা সরাসরি জিজ্ঞেস করল। তার শরীর কাঁপছে, কিন্তু কণ্ঠস্বরটা এখন দৃঢ়। ইহান হাসল। এই হাসিটা যেন সব ব্যথা, সব আনন্দ, সব কষ্টের মিশ্রণ। তুমি জানো আমি কত বছর ধরে এই রাস্তায় দাঁড়িয়ে আছি? সাইমা তার দিকে তাকিয়ে আছে। ইহান বলতে শুরু করল তার গল্প। এই একই রাস্তায়, এই একই বৃষ্টিতে আমি হেঁটে যাচ্ছিলাম। আমার বাবা তখন আমাকে নিতে আসছিলেন। আমার খুব জ্বর ছিল, আমি খুব অসুস্থ ছিলাম। হঠাৎ একটা ট্রাক উল্টো দিক থেকে ছুটে এলো আর সব শেষ হয়ে গেল। ইহান চুপ করে থাকল। তার চোখ দুটোতে এক সমুদ্র বেদনা। সাইমার চোখ দুটো জলে ভরে উঠল। আমি জানি না কেন আমি এই পৃথিবীতে আটকে আছি। আমি শুধু বাবার জন্য অপেক্ষা করি, আর মাঝে মধ্যে কোনো অচেনা মানুষ যে আমাকে দেখতে পায় তার কাছে আশ্রয় খুঁজি। সাইমার হৃদয়টা ভেঙে গেল। এই ছেলেটা কোনো দানব নয়, সে এক অসহায় আত্মা। সে ইহানের হাতটা ধরতে চাইল, কিন্তু তার হাত যেন হাওয়ায় মিশে গেল। সাইমা অনুভব করল ইহানের শরীরে কোনো উষ্ণতা নেই, কোনো অস্তিত্ব নেই। সে কেবল একটা ছায়া, একটা নীরব আর্তনাদ। আমার বাবাও আমাকে এভাবে ফেলে গেছেন, সাইমা ফিসফিস করে বলল। তিনি চলে গেছেন, কিন্তু তার স্মৃতিগুলো আমাকে এখনও তাড়া করে। ইহান তার দিকে তাকাল। তুমি কেন আমাকে গাড়িতে তুললে সাইমা?
কারণ তোমার চোখ দুটো পায়ে আমি আমার বাবার মতোই অসহায়ত্ব দেখেছিলাম, সাইমা উত্তর দিল। তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। আমি তাকে সাহায্য করতে পারিনি, কিন্তু আজ আমি তোমাকে সাহায্য করতে চাই। ইহান মৃদু হাসল। এই হাসিটা করুণ, কিন্তু তাতে এক ধরনের শান্তি মিশে আছে। তুমি আমাকে সাহায্য করেছ সাইমা, আমার গল্পটা শুনেছ, আমার বেদনাটা অনুভব করেছ, এটাই যথেষ্ট। তোমার গন্তব্য কোথায় ইহান? সাইমা জিজ্ঞেস করল। ইহান গাড়ির কাচের বাইরে দেখিয়ে দিল। তার আঙুলগুলো এখন স্বচ্ছ হয়ে যাচ্ছে। আমার গন্তব্য এই পৃথিবী ছেড়ে চলে যাওয়া, কিন্তু তার আগে। ইহান সাইমার দিকে তাকিয়ে শেষবারের মতো হাসল। তার হাসিটা এখন আরও স্বচ্ছ, আরও উজ্জ্বল। ধন্যবাদ সাইমা। পরের মুহূর্তে সাইমা দেখল ইহান অদৃশ্য হয়ে গেছে। কেবল একটা ভেজা সিট আর তার গায়ের ঠান্ডা বাতাসটা রয়ে গেছে। সাইমা অনুভব করল তার গা থেকে সমস্ত শক্তি চলে যাচ্ছে। সে স্টিয়ারিং হুইলে মাথা ঠেকাল আর তার বুক ফেটে কান্না এলো। তার কান্নাটা শুধু ভয় থেকে নয়, বরং এক গভীর বেদনার কারণে। সে এক অচেনা ভূতের সাথে এক রাতের জন্যে একটা সম্পর্ক তৈরি করেছে, আর এখন সেই সম্পর্কটা চিরকালের জন্য শেষ হয়ে গেল। গাড়িটা এখনও দাঁড়িয়ে আছে। বাইরে বৃষ্টির শব্দ আরও বেড়ে গেছে। সাইমা মাথা উঠে দেখল সামনের রাস্তায় কিছুই নেই, কিন্তু তার মনে হল কোথাও থেকে একটা ফিসফিসানি আসছে, ধন্যবাদ। সেই শব্দটা যেন তার হৃদয়ের গভীরে মিশে আছে। সায়মা আর ইহান দুটি ভিন্ন জগতের বাসিন্দা, এক রাতের জন্যে একে অপরের সাথে মিলিত হয়েছিল, আর সেই মিলন তাদের দুজনের জীবনেই এক নতুন অর্থ যোগ করে গেল। সায়মা তার বাবার অনুপস্থিতির কষ্ট থেকে মুক্তি পেল, আর ইহান তার দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটিয়ে চিরকালের জন্য অদৃশ্য হয়ে গেল। পরদিন সকালে সায়মা অফিসে গেল। তার সহকর্মী নাজমা জিজ্ঞেস করল, সায়মা, কি হয়েছে? তোমাকে এত অসুস্থ দেখাচ্ছে কেন? সায়মা হাসল, কিছু না নাজমা, শুধু ঘুম হয়নি। নাজমা কিছু সন্দেহ করল, তুমি কি এখনো সেই ছেলেটির জন্য মন খারাপ করছ? সায়মা তার দিকে তাকাল, না, এখন আর করি না। এখন আমি জানি কিছু কিছু জিনিস চিরকালের জন্য থেকে যায়। সে মৃদু হাসল আর তার মনে পড়ল সেই রাতের কথা, সেই বৃষ্টি, সেই ঠান্ডা, সেই অদ্ভুত ছেলেটি যার সাথে তার দেখা হয়েছিল। সে এখন আর ভূত নয়, বরং একটা পবিত্র স্মৃতি যা সায়মার হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে।